মুহররম। তো আশুরায়ে মুহররমে আমাদের করণীয় হচ্ছে যে আশুরায়ে মুহররমে তেমন কোনো কিছু কাজ নেই, একটাই কাজ, সেটি হচ্ছে আপনাকে আমাকে 2 দিন সিয়াম পালন করতে হবে। আর এই সিয়ামের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলছেন যে এক বছরের পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী যেহেতু ইহুদিদেরকে বিরোধী করতে বলেছেন, এই জন্য আল্লাহ নবী বলছেন যে এই দিনকে সম্মান করে তো তারাও তারা সিয়াম রাখে, তারা উপোস থাকে। তখন আল্লাহ নবী বলছে আগামী বছর বাঁচলে আমি 9 তারিখ সিয়াম পালন করব। তো এর ব্যাখ্যায় মুসনাদ আহমদে হাদিস উল্লেখ করা হয়েছে। বিভিন্ন আলেম ওলামা আর সালাফগণ তারা বলেছেন যে যদি কোনো ব্যক্তি চায় এই মুহররম মাসের কোনো কিছু করতে চায়, তাহলে তার জন্য করণীয় হচ্ছে দুটি সিয়াম। এক হচ্ছে 9 তারিখ, রাসূল বলেছেন ভবিষ্যতে করবে 9 তারিখ এবং 10 তারিখ, মুহররমের 9 এবং 10। আবার কেউ বলেছে 10 অথবা 11, মানে 10টা সাথে রেখে আগে এবং পরে যে কোনো 2 দিন আপনি আমি সিয়াম পালন করতে পারি। এটা হচ্ছে মুহররম মাসের করণীয়। আর বর্জনীয় বিষয় হচ্ছে যে যাবতীয় হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কেন্দ্র করে যেই মিছিল মিটিং হয়, এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে এবং এগুলোর বিরুদ্ধে আপনাকে আমাকে মানুষকে সচেতন করতে হবে, সতর্ক করতে হবে, যেন আমাদের এলাকার মহল্লার পরিবারে কোনো ব্যক্তি যেন এইরকম অমুসলিমদের কাজে লিপ্ত হতে না পারে। এই দিনে আরো অনেক কিছু সংগঠিত হয় যেগুলো আমরা হয়তো দেখি না, ওই জন্য আপনার সঙ্গে আলোচনা করছি না। শহরে গেলে আমরা ওই দিন দেখতে পাবেন যে কত বড় মিছিল, রুটি তৈরি করেছে, কত কিছু করেছে, কবর তৈরি করেছে, অনেক কিছু করে, যেগুলো আমাদের চোখের সামনে পড়েন হয়তো আমরা জানি না। তো যাই হোক, এই আশুরায়ে মুহররম একটি গুরুত্বপূর্ণ মাস, হারাম মাস অন্তর্ভুক্ত। হারাম মাস চারটির মধ্যে হচ্ছে মুহররম, এটা হচ্ছে আমাদের আরবি মাসের প্রথম মাস। মুহররম মাস থেকেই আরবি বছরের প্রথম শুরু হয়। এর পূর্বে 2 মাস জিলকাদ এবং জিলহাজ আর মুহররম, এই তিনটি মাস, এরপরে 3 মাস পরে গিয়ে রজব মাস, এই চারটি মাস হচ্ছে হারাম মাস, সম্মানিত মাস। এই সম্মানিত মাসে আরবের কাফের মুশরিকরা যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি লিপ্ত হতো না, কিন্তু আমরা মুসলিমরা এগুলো মানি না। তাহলে আমরা কোথায়, তারা কেমন? তারা অমুসলিম, তারা ইসলাম মানত না, আল্লাহকে এক আল্লাহ বিশ্বাস করতো না, তারপরেও আল্লাহ হারাম মাস করেছেন, সম্মানিত মাস করেছেন, এই মাসে তারা সম্মান করতো, আর আমরা সম্মান করতে পারি। তা আসুন আমাদের জীবনটা পরিবর্তন করার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশুরার যে সিয়াম আগামী সপ্তাহে শনিবার অথবা রবিবার, অথবা রবিবার সোমবার, এই দিনে দুইটা সিয়াম পালন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যারা এখানে শুনেছি, যাদের পরিবারের লোকজন এখনো আসে নাই, তাদেরকেও জানিয়ে দেবেন যেন আমরা এই সিয়ামটা পালন করতে পারি।